দীর্ঘদিন পর লন্ডন থেকে দেশে ফিরলেন বেগম জিয়া। হজরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে উপচে পড়ার ভিড়। সকাল থেকেই নেতাকর্মীরা ভিড় জমিয়েছে বিমানবন্দরে দেশনেত্রী খালেদা জিয়াকে বরণ করে নিতে, এবং সেই সাথে রয়েছে কঠোর নিরাপত্তা। বাংলাদেশে কোনো প্রথমবারের মতো কোনো প্রধানমন্ত্রী এত কঠোর নিরাপত্তা পাচ্ছেন।
দর্শক, আপনারা দেখছেন এই গাড়ি বহরে মূলত আছেন বেগম খালেদা জিয়া, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে বিএনপি নেতারা এবং প্রশাসনের যে কঠোর উপস্থিতি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। খালেদা জিয়ার যে গাড়ি বহর সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। বলছিলাম দর্শক, এই প্রথম হয়তো বাংলাদেশের ইতিহাসে কোনো নেত্রী বিমানবন্দরে আসার পর এত মানুষের সমাগম এবং এত আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর অবস্থান, এই হয়তো প্রথম। আমাদের সামনে যে গাড়িটি দেখছেন সেটি কিন্তু বেগম খালেদা জিয়ার গাড়ি। এই গাড়ি বহরই আসলে বিমানবন্দরের যে গেট সেখান থেকে বের হন এবং মানুষ আসলে ফুলের শুভেচ্ছা জানাতে থাকেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে।
সরাসরি যুক্ত আছি Sobar Prottasha থেকে।
দীর্ঘদিন পর আসলে মানুষ তাদের নেত্রীকে পেয়ে যে আনন্দ সেটি কিন্তু আসলে প্রকাশ করছেন এবং তারা বলছেন প্রধানমন্ত্রী হিসেবে খালেদাকে দেখার যে আক্ষেপ সেটি তাদের রয়েছে এবং সেই আক্ষেপ এবার পূরণ হবে এমনটিও আসলে তারা বলছিলেন। আমরা দেখছি সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসলে এই যে পরিস্থিতি সেটি কিন্তু আসলে নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন এবং লাঠি চার্জের মতো পরিস্থিতিতে আসলে চলে গেছেন তারা। আর আসলে দেশে ফিরছেন এবং হাজার হাজার নেতাকর্মী, লাখো নেতাকর্মী কিন্তু ইতিমধ্যেই এই যে বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে বের হচ্ছেন এবং তার গাড়ি বহর যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, হাজারো নেতাকর্মী কিন্তু ঘিরে ধরেছেন। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সম্ভবত এই যে এত নেতাকর্মীর সমাগম এবং বিমানবন্দর থেকে বের হওয়ার পর এত নেতাকর্মী যে ঘিরে ধরার চিত্র এই প্রথম বাংলাদেশের ইতিহাসে বলাই যায়। আমরা দেখছি হাজারো নেতাকর্মী শত শত গাড়ি আটকে রেখেছেন এবং খালেদা জিয়ার যে গাড়ি সেটি কিন্তু আটকে রেখেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকেও কিন্তু আসলে বেগ পেতে হচ্ছে। প্রায় অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী যাদের আসলে বেগ পেতে হচ্ছে। আমরা দেখছিলাম শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখছেন দীর্ঘ চার মাস পর লন্ডনে চিকিৎসা শেষ করে আসলে দেশে ফিরছেন, দেশে ফিরেছেন আজকে বেগম খালেদা জিয়া। বেলা এগারোটার দিকে আসলে তিনি লন্ডনে বাংলাদেশের যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সেখানে আসলে পৌঁছান এবং এরপরই আসলে তার গাড়ি বহর আটকে নেতাকর্মীদের যেই স্লোগান সেটি আমরা দেখেছি এবং নেতা উৎসুক নেতাকর্মীদের যেই চিত্র সেটি আমরা আরও সামনে থেকে একটু দেখাতে চাই আপনাদেরকে। হাজার হাজার নেতাকর্মী কিন্তু
পুরোপুরিভাবে অর্থাৎ সরাসরি তিনি তার যে বাসভবন ফিরোজা রয়েছে।
যে জনস্রোত ঢুকতে দেওয়া হবে না। তবে বাসভবন থেকে ইতিমধ্যেই ব্যাপক আকারে।
দর্শক, আপনারা দেখছেন খালেদা জিয়া আসার পরের যে চিত্র, বিমানবন্দরের আট নম্বর গেট থেকে তিনি বের হওয়ার পর এমনই চিত্র আসলে আমরা দেখতে পাচ্ছি। এবং তার পেছনে আসলে নেতাকর্মীদের যে গাড়ি বহর রয়েছে সেগুলোও কিন্তু আসলে আটকে পড়েছেন। শত শত গাড়ি রয়েছে যেগুলো আটকে পড়েছে। ঠিক তেমনইভাবে আমরা প্রথমেই আপনাদেরকে বলছিলাম, বাংলাদেশের ইতিহাসে কোনো নেত্রী বিমানবন্দর পার হওয়ার পর এমন যে কঠোর নিরাপত্তা এবং মানুষের ভিড়, এটি সম্ভবত।